আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি একটি বাড়ি করেছেন? তাহলে অবশ্যই আপনার এই সিঁড়ির রেলিংয়ের প্রয়োজন হবে। তো সিঁড়ির রেলিং আপনার কখন করানো উচিত, কখন বানানো উচিত, তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সিঁড়ির রেলিং টাইলস করার আগে করা উচিত না টাইলস করার পরেও করা উচিত। তো দর্শক বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি চেপে রাখবেন, এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা আমরা তৈরি করেছি লক্ষ্মীপুরে একজন দুবাই প্রবাসীর বাড়িতে। উনি বাড়ি করেই উনি টাইলস করে ফেলেছিলেন, ওনার সিঁড়ির যেই ধাপগুলো এগুলো টাইলস করে ফেলেছিলেন। তো আমরা টাইলস করার পরে ওনার বাড়িতে সিঁড়ির রেলিংটা করি। তো দেখেন কি অবস্থা, টাইলস করার পরে যখন আমরা ওনার সিঁড়ির রেলিংটা তৈরি করি, তখন এই যে ওয়েল ড্রিলের কারণে, হ্যাঁ, হ্যামার ড্রিল মেশিন চালানোর কারণে এই টাইলসগুলো ভেঙে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন টাইলসের নিচে কিন্তু সিমেন্ট বালি তেমন নাই, ফাঁকা জায়গা। ফাঁকা জায়গার মতন যখন ড্রিল করবে, হ্যামার ড্রিল, তখন কিন্তু ওই টাইলস আর ভালো থাকবে না, টাইলস ফেটে যাবে। যেই যেই জায়গায় ফাঁকা জায়গা রয়েছে ওই ওই জায়গাগুলো ফেটে গেছে, টাইলসটা ভেঙে গেছে। তো দেখতে অবশ্যই বিশ্রী লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো সিঁড়িটা মজবুত হয় না, সিঁড়ি একেবারে বয়স্ক মানুষের দাঁতের মতো লড়তে থাকবে, গোড়া মজবুত হবে না। তো আপনারা যারা সিঁড়ি করবেন, সিঁড়ি টাইলস করার আগেই যে কোনো ধরনের সিঁড়ির রেলিং আপনি করে নেবেন, তাহলে টাইলস করার পরে সিঁড়ি মজবুত হবে। যে আমরা ফিনিশিং করেছি, কত সুন্দর ফিনিশিং, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং করেছি, কিন্তু এই যে টাইলস সিঁড়ি মজবুত হইল না, কিন্তু টাইলসগুলো ভেঙে ফেলাইলাম। হ্যাঁ, আপনার যেই বাড়ি, শখের বাড়ি, এত সুন্দর টাইলস, এত দামি টাইলস আপনি এখানে লাগাইছেন, কিন্তু এত তো আমাদেরও কোনো দোষ নাই, ভেঙে গেছে। হ্যামার ড্রিল চালানোর পরে ওই জায়গাটা ফাঁকা, ওইখানে সিমেন্ট নাই, বালি নাই, ভিতরে ফাঁকা, টাইলস মিস্ত্রি ঠিকমতো বালি সিমেন্ট ফালায় নাই। তারপরে আমরা যেই গ্যাসের বোতল, আমাদের যে ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি, এগুলো উঠানামা করতে গেলে হাতুড়ি আছে, এগুলো উঠানামা করতে গেলে টাইলস এখান দিয়া ফাটে, ওখান দিয়া ফাটে, তো নানান জায়গায় নানান ধরনের সমস্যা হয়। তো বেস্ট হবে আপনি যখন নাকি বাড়ি করবেন, আপনি সিঁড়ি পরে করেন, সিঁড়ির রেলিং আগে লাগান, পরে গিয়ে টাইলসের কাজ করেন যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তো ওই জায়গাটুকু ফাঁকা রাখেন, যতটুকু জায়গা পর্যন্ত ফাঁকা রাখলে আপনার সিঁড়ির রেলিংটা পরবর্তীতে আপনি করতে পারবেন, আপনার সিঁড়ির রেলিংয়ের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। আর সিঁড়ির রেলিং যখন আপনি করবেন, অবশ্যই এই জিনিসটা চিন্তা ভাবনা করে তারপরে করবেন। এই ধরনের সিঁড়ির রেলিং কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি যে সিঁড়ির রেলিংটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 3.5 ফিট হাইটের ডবল বর্ডারের গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং। এই সিঁড়ির রেলিংয়ের উচ্চতা হচ্ছে 3.5 ফিট, ফ্লোর থেকে একেবারে হাতল পর্যন্ত 3.5 ফিট উচ্চতা। খুব মায়া লাগতেছে ভাই এই সিঁড়ির রেলিংটা দেখে, হ্যাঁ টাইলসটা ভাঙা দেখে খুব খারাপ লাগতেছে আমার কাছে, যে আমি তো এখানে ছিলাম, কাজ করার পরে আপনারা দেখেন সিঁড়িটা নিচে রডের উপরে কতটুকু মজবুত হইতে পারে। আমরা যতক্ষণ পর্যন্ত টাইলসের নিচে 2 থেকে 3 ইঞ্চি না কাটতে পারি তাহলে ওই সিঁড়ির রেলিং এতটুকু মজবুত হয় না। এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা অবশ্যই টাইলস করার আগেই করে নেবেন। তো সতর্ক ভিডিওগুলা অবশ্যই দেখবেন আর কমেন্ট করবেন কার কার বাড়িতে এরকম সিঁড়ির রেলিং ফেটে গেছে, আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।